বিসমিল্লাহি রহমান রহিম দেয়ার ভিউয়ার্স আই হোপ ইউয়ার ওয়েল টুডে আই উইল ডিসকাস অ্যাবাউট ফিফটি সেন্টেন্স ইম্পর্টেন্ট ইন আওয়ার ডেইলি লাইফ এক নম্বর বাক্য হল হাত ধুয়ে ভাত খাও হাত ধুয়ে ভাত খাও ওয়াশ ইউর হ্যান্ড And take rice. Wash your hand and টেক rice ভাত খেয়ে হাত ধো ভাত খেয়ে হাত ধো ওয়াশ your হ্যান্ড আফটার টেকিং রাইস ওয়াশ your hand আফটার টেকিং rice ভাত খেয়ে সাবান দিয়ে হাত ধো ভাত খেয়ে সাবান দিয়ে হাত ধো ওয়াশ ইওর হ্যান্ড উইথ সোপ ওয়াশ ইওর হ্যান্ড উইথ আফটার টেকিং রাইস ওয়াশ ইওর হ্যান্ড উইথ আফটার টেকিং রাইস ভাত খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধো ভাত খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধো ওয়াশ ইউর হ্যান্ড উইথ শপ বিফোর টেকিং রাইস ওয়াশ ইউর হ্যান্ড উইথ শপ বিফোর টেকিং রাইস ভাত খাওয়ার পর দাঁত মাজো ভাত খাওয়ার পর দাঁত মাজো ব্রাশ ইউর টিথ আফটার টেকিং রাইস ব্রাশ ইউর টিথ আফটার টেকিং রাইস खाना खा विश्राम নাও খাবার খে বিশ্রাম নাও টেক রেস্ট আফটার ইটিং রাইস টেক আ রেস্ট আফটার ইটিং রাইস ভাত খেয়ে দৌড়াও না ভাত খেয়ে দৌড়াও না ডোন্ট রান আফটার ইটিং রাইস ডোন্ট রান আফটার ইটিং রাইস ভাত খেয়ে লাফালাফি করোনা ভাত খেয়ে দৌড়াও না ভাত খেয়ে লাফালাফি করোনা ভাত খেয়ে লাফালাফি করোনা ডোন্ট জাম আফটার টেকিং রাইস ডোন্ট জাম আফটার টেকিং রাইস ভাত খেয়ে দুষ্টমি করোনা ভাত খেয়ে দুষ্টমি করোনা ডোন্ট মেক নয়েস ডোন্ট মেক নয়েস আফটার ইটিং রাইস ডোন্ট মেক নয়েস আফটার ইটিং রাইস আমরা এই জায়গায় ইটিংয়ের পরিবর্তে টেকিং ব্যবহার করতে পারি ইটিং এবং টেকিং একই শব্দ সো আমরা যে কোনো একটা ওয়ার্ড ব্যবহার করতে পারি খেতে খেতে কথা বলো না খেতে খেতে কথা বলো না ডন টক হোয়াইল ইটিং রাইস ডন টক ড টক হোয়াইল্ড ইটিং রাইস ভাত খেয়ে প্লেট ধুয়ে রেখো ভাত খেয়ে প্লেট ধুয়ে রেখো ওয়াশ ইউর প্লেট আফটার টেকিং রাইস ওয়াশ ইউর প্লেট আফটার টেকিং রাইস খাবার জিনিস নষ্ট করো না খাবার জিনিস নষ্ট করো না ডাশ ফুড আমার খেতে ভালো লাগে না আই ডোন্ট লাইক ইট নিয়মিত খাবার খাও ইট প্রপারলি অথবা ইট টাইমলি অথবা ইট এভরিডে না খেলে শরীর খারাপ করবে ইউ উইল বি সিক ইফ ইউ ডোন্ট ইট চিনি ছাড়া চা খাও টেক টি উইদাউট সুগার টেক টি উইদাউট সুগার লাল চা খাওয়ার অভ্যাস করো প্র্যাকটিস টু টেক রেড টি প্রাকটিস টু টেক রেড টি চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস করো প্রাকটিস টু টেক টি উইদাউট সুগার প্র্যাকটিস টু টেক টি উইদাউট সুগার কম খেলে শুকায় যাবে ইউ উইল বি থিঙ্ক ইফ ইউ উইল কম খেলে শুকায় যাবে ইউ উইল বি থিং ইফ ইউ উইল ইট লেস ইউ উইল বি থিঙ্ক ইফ ইউ উইল লেস ইউ উইল বি ইফ ইউ ইট লেস বেশি খেলে মোটা হয়ে যাবে ইউ উইল ফ্যাট ইফ ইউ ইট মোর খাবার সময় কথা বলো না ডন টক হোয়াইল ইটিং ফুড খাবার সময় কথা বলো না ডন টক হোয়াইল ইটিং ফুড মধু খেতে মিষ্টি লাগে হানি টেস্ট সুইট আমি মিষ্টি পছন্দ করি আই লাইক সুইট